আমরা কম বেশি সবাই আমল করি, চেষ্টা করি ইনশা আল্লাহ। আমরা কম বেশি সবাই আমল করি, চেষ্টা করি, সবাই করি আমল, নেকামল। তবে আমরা যে যতটুকুই নেকামল করি সেগুলো যেন বিশুদ্ধ হয়, কবুল হয়, আল্লাহর দরবারে গৃহীত হয়, এটাই আমাদের একমাত্র কাম্য। গত সপ্তাহে আমরা বলেছিলাম একজন ব্যক্তির জান্নাতের ফয়সালা হয় এই দুনিয়ার মসজিদ থেকে। একজন বান্দার যত বেশি সম্পর্ক এই দুনিয়ার মসজিদের সাথে থাকবে, আল্লাহর সাথে ওই বান্দার সম্পর্ক তত বেশি হবে। মসজিদের সাথে যার সম্পর্ক নাই, মসজিদের সাথে যার সম্পর্ক নাই, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই। এই কথাটা সুস্পষ্ট মনে রাখবেন। মসজিদের সাথে যার সম্পর্ক নাই, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই। কারণ কোরআনে যত জায়গায় মসজিদ বলা হয়েছে তত জায়গায় বলা হয়েছে মসজিদ আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? মাসাজিদ আল্লাহ, এই কথা বলা হয়েছে। মাসাজিদ আল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। সুজুদ শব্দ থেকে মসজিদ শব্দের উৎপত্তি। সুজুদ শব্দের অর্থ হচ্ছে সিজদার স্থান। মসজিদ শব্দের অর্থ হচ্ছে বান্দা নিজেকে দুর্বল মনে করে, অসহায় নিরুপায় মনে করে, আর আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন মহাপরাক্রমশালী, ক্ষমতাবান, একচ্ছত্র সার্বভৌম ক্ষমতার মালিক। এই জন্যে এই জমিনে একজন উম্মতি মুহাম্মদের জন্য পুরা জমিনটাই পবিত্র। সুবহানাল্লাহ। উম্মতি মুহাম্মদের জন্য পুরা জমিনটাই কি পবিত্র, সিজদার স্থান, পুরা জমিনটাই তার জন্য মুসাল্লা, নামাজের জায়গা, কবরস্থান, বাথরুম, এরকম নোংরা শিরিকযুক্ত জায়গা ব্যতীত আর সকল জায়গায় একজন মুমিন ইমানদার উম্মতি মুহাম্মদী আল্লাহ তাআলাকে সিজদা দিতে পারবে। সুবহানাল্লাহ। তবে এই জমিনে সবচেয়ে উত্তম জমির টুকরা, উত্তম জায়গা হচ্ছে মসজিদ। এজন্য এই মসজিদের সাথে যার যত সম্পর্ক বেশি, এই মসজিদে যার যত আসা যাওয়া বেশি, এই মসজিদের প্রতি যার যত মায়া মোহাব্বত বেশি, আল্লাহর সাথে তার সম্পর্ক তত মজবুত, পোক্তা, সুনিবিড়। সুবহানাল্লাহ।
এজন্য আমরা গত সপ্তাহে বলেছিলাম, মসজিদের সাথে যার সম্পর্ক যত বেশি, আল্লাহর সাথে তার সম্পর্ক তত বেশি। এই দুনিয়ার মসজিদ থেকেই পরকালে জান্নাত নির্ধারিত হয়। তারই ধারাবাহিকতায় মসজিদে আসতে হলে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। হবে না? হবে না? হবে না? হবে না? পবিত্রতা ছাড়া মসজিদে আসা যায়? পবিত্রতা ছাড়া মসজিদে আসা যায়? যায়, যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফে বসছেন, আয়েশাকে বলছেন, আয়েশা মসজিদ থেকে ওই জায়নামাজটা নিয়ে আসো। বুখারী শরীফ, মুসলিম শরীফের বর্ণনা। তখন আয়েশা বলছেন, আল্লাহর নবী, আমি তো ঋতুস্রাব অবস্থায় আছি, হায়েজ অবস্থায় আছি। তখন আল্লাহ রসুল বলছেন, তোমার হায়েজের রক্ত কি তোমার হাতে লেগে আছে? সুবহানাল্লাহ। তখন আয়েশা মসজিদের ভিতরে প্রবেশ করলেন। কথা বুঝতে পারলেন? মসজিদের ভিতরে প্রবেশ করা যায়, শরীর নাপাক থাকলেও মসজিদের ভিতরে প্রবেশ করা যায়। কথা বলেন, শরীর নাপাক থাকলেও মসজিদের ভিতরে প্রবেশ করা যায়। বুখারী শরীফের হাদিস। এখানে কোনো চিক্কন বুদ্ধি চলবে না, কোনো মন্তব্য চলবে না এখানে। আল্লাহর নবী যা বলেছেন তাই। পবিত্রতা দুই প্রকার, একটা হচ্ছে বাহ্যিক পবিত্রতা যেটা দেখা যায়, আরেকটা হচ্ছে অভ্যন্তরীণ পবিত্রতা যেটা ভিতরের পবিত্রতা। বাহ্যিক পবিত্রতা হচ্ছে শরীর নাপাক থাকে, প্রস্রাব, পায়খানা, স্ত্রী সহবাস ইত্যাদি, হাদাস, বায়ু নির্গমন, এই সমস্ত কারণেই শরীরটা মূলত নাপাক হয়। এটা হচ্ছে বাহ্যিক দৃষ্টিতে বহিরাগত নাপাকি। এটা দূর করার জন্যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত্তুহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক অংশ। বলেন সুবহানাল্লাহ। পবিত্রতা ঈমানের অর্ধেক অংশ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাত্তাহিরিন, যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। যারা সবসময় নিজেকে পবিত্র রাখে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। বাহ্যিক যেই অপবিত্রতা নাপাকি, এটা দূর করার জন্যে অজু এবং গোসল, অজু এবং গোসল, অজু এবং গোসল।
ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাতুন বিগায়রি তুহরিন, কোন প্রকার সালাত কবুল হয় না পবিত্রতা অর্জন ব্যতীত। সালাত কবুলের পূর্ব শর্ত হলো বিশুদ্ধ পদ্ধতিতে ওযু করা, বিশুদ্ধ পদ্ধতিতে ওযু করা। ওয়ান আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুস সালাতি তুহুর, সালাতের চাবি হচ্ছে ওযু, নামাজের চাবি হচ্ছে ওযু। বলেন তো জান্নাতের চাবি কি? নামাজ। হাদিসটা কি ঠিক আছে মনে হয়? গুড, শুক্রিয়া। এটা জাল হাদিস, তিরমিজির চার নম্বর কিতাব হাদিস। ওই যে আমাদের এখানে তিরমিজি আছে, চার নম্বর হাদিস দেখবেন, এটা জাল হাদিস। জান্নাতের চাবি নামাজ একথা ঠিক নয়। জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে জান্নাতের চাবি। মনে রাখবেন, মনে থাকবে ইনশাল্লাহ। ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি খালেস অন্তরে বলবে এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই, তার স্থান সরাসরি জান্নাত। এটাই হচ্ছে জান্নাতের চাবি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন মিফতাহুস সালাতি তোহর, সলাতের চাবি হচ্ছে ওযু। সলাতের চাবি কি? ওযু। তাহলে আমাদেরকে সলাত আদায়ের পূর্বে পবিত্রতা অর্জন করতে হবে, সলাত আদায়ের পূর্বে ওযু ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইন্নী সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসারি লুদুwi ফামান ইসতাতা মিনকুম আইয়ুতিলা গুররাতাহু ফালইয়াফআল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসারি লুদুwi, কিয়ামতের দিন আমি আমার উম্মতকে আহ্বান করব, আমি আমার উম্মতকে ডাকব, গুররা মুহাজ্জিলিনা মিন আসারি লুদুwi, তাদের অজুর স্থান দেখে দেখে। কারণ কিয়ামতের দিন বান্দার অজুর স্থানগুলো সবচেয়ে বেশি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দেওয়া নূরে নূরান্বিত হতে থাকবে।
এটা দেখেই আল্লাহর নবী চিনবেন, এটা আমার উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী আপনি আপনার উম্মতদেরকে কিয়ামতের দিন কিভাবে খুঁজে বের করবেন? আল্লাহ রসুল বললেন, আয়েশা, অনেকগুলো উট, সবগুলো অনেকগুলো ঘোড়া, সবগুলো ঘোড়ার মধ্যে যদি একটা ঘোড়ার কপালে চিহ্ন থাকে, তাহলে কি তুমি এই ঘোড়াটা চিনতে পারবে না যেটা তোমার ঘোড়া? সবগুলো ঘোড়া থেকে যদি একটা ঘোড়া আলাদা থাকে, কপালে যদি একটা চিহ্ন থাকে, তাহলে কি তুমি তোমার ঘোড়া চিনতে পারবে না? আয়েশা বলছেন, জি চিনতে পারবো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতদেরকে আমি কিয়ামতের দিন এভাবে চিনব, আমার উম্মতের অঙ্গ প্রত্যঙ্গগুলি অজুর কারণে নূরে নূরান্বিত চমকাইতে থাকবে, ঝলমল করবে, আমি এটা দেখে চিনব। ফামানিস্তাতাআ মিনকুম আইয়া।